দিনে দুপুরে বিশালগড় ব্রিজ এলাকায় সঙ্গীতা মোবাইল দোকানে চুরি করতে এসে সোমবার দুপুরে আটক কুখ্যাত চোর সুনীল বাহাদুর ছেত্রী। উত্তম মধ্যম দিয়ে তুলে দেয় বিশালগড় থানা পুলিশের হাতে। মালিক সুমন সাহা পাশে ওনার অন্য দোকানে থাকা সঙ্গীতা মোবাইল দোকান থেকে দুটি স্পিকার, একটি মোবাইল ক্যামেরা চুরি করে নিয়ে পালিয়ে যাওয়ার পথে আটক চোর। পূর্বেও এই দোকান থেকে একটি mobile power bank চুরি করেছিল আটক চোর। লোভে পাপ, পাপে মৃত্যু। লোভ সামলাতে না পেরে দ্বিতীয়বার চুরি করতে এসে আটক হয় চোর। পাওয়ার ব্যাংক চুরি করে নিয়ে যাওয়ার বিষয়টি নিজে স্বীকার করেন চোর।
ওখানে এই 5-10 মিনিট আগে একটা ছেলে চুরি করলো। আমি পাশের দোকানে আসলাম, আয়া দিয়ে আমার র্যাকটা এদিকে খালি, এদিকে খালি। তার পেছনে পড়লো আমার ইয়ারবাডসটা। ইয়ারবাডসটা দেখতে আমি তার সন্দেহ হয়েছে। এরপরে যখন ইয়ারবাডসটা বাই করি, ব্যাগের থেকে এরপর বাইরে জিনিস পেয়ে গেছে।
কিতা কিতা নিছে?
দুইটা ব্লুটুথ বক্স আর একটা ইয়ারবাড।
অনে কই নিছে তাকে?
থানা।
দোকানের নাম কিতা?
সঙ্গীতা মোবাইল।
হ্যাঁ?
সঙ্গীতা মোবাইল।
মালিকের নাম?
সুমন চন্দ্র সাহা।
কেউ চুরি করছে?
ঠিক আছে, এদিকে দাঁড়া। ওই যে, ওই।